আমার যা দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি, তোমাকে আমার আর কোনো প্রয়োজন নেই। করিম সাহেব শহরে থাকেন, সিআইডির অফিসারের পদে কাজ করেন। হঠাৎ কোনো এক জরুরি কাজে তাকে বাড়ি আসতে হয়। হাতের সমস্ত কাজকর্ম গুছিয়ে আসতে অনেকটা লেট হয়ে যায়। এদিকে স্টেশনে থেকে তার বাড়ি পৌঁছাতে বেশ কিছুটা রাস্তা পার হতে হয়। এদিকে রাত প্রায় 12টা বেজে গেছে। কোনো যানবাহন খুঁজে পেল না। কোনো যানবাহন খুঁজে না পেয়ে তিনি নিরুপায় হয়ে নিজেই হাঁটতে হাঁটতে পথ চলতে শুরু করেন। কিন্তু তার বাড়ি পৌঁছাতে বিশাল একটা জঙ্গল পাড়ি দিতে হয়। জঙ্গলের মাঝামাঝি আসতেই কিছু একটা দেখে থমকে যান।